আমরা বিচারটা চাইছি সিবিআইয়ের কাছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে ঘটনা ঘটে গেছে, এটা মর্মান্তিক, নরকীয়, খুবই বেদনাদায়ক, প্যাথেটিক। আমরা সমবেদনা জানাই তার পরিবারকে এবং আমরা ব্যক্তিগতভাবে এবং আমাদের যারা তৃণমূল কংগ্রেস কর্মী, আমাদের রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী তথা সারা সমস্ত বিধায়ককে, এমএলএ, এমপি, তৃণমূল কংগ্রেসের প্রতিটা কর্মী ও বাংলার মানুষ, আপামর সাধারণ মানুষ ব্যথিত, দুঃখিত। যেহেতু একটা ঘটনা ঘটে গেছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সঙ্গে সঙ্গে ক্যালকাটা পুলিশের যিনি পুলিশ কমিশনার আছেন বিনীত গোয়েলকে সেখানে পাঠিয়েছেন, স্বাস্থ্য আধিকারিককে পাঠিয়েছেন। যত রকম প্রচেষ্টা একটা দোষীদের বিচার করার জন্য, দোষীদের শাস্তি দেওয়ার জন্য যা যা প্রয়োজন সমস্ত কিছু করেছেন। এবং এই পর্যন্ত উনি বলেছেন যে সিবিআই তদন্ত করলে আমার কোনো আপত্তি নেই, অসুবিধা নেই, আমি চাই সিবিআই তদন্ত করুক। যাই হোক, সিবিআই তদন্ত করছে। এই মুহূর্তে রাজ্য সরকারের হাতে আর কিছু নেই, বিচার দোষীদেরকে চিহ্নিত করা, একমাত্র তদন্তে পূর্ণ পূর্ণ সহযোগিতা করা কলকাতা পুলিশ করছে। যা যা প্রয়োজন নথিপত্র তুলে দেওয়া হয়েছে তাদের হাতে। সিবিআই কোথাও বলেছে যে কলকাতা পুলিশ আমাদের সহযোগিতা করছে না বা রাজ্য সরকার সহযোগিতা, এই কথা কোথাও বলেছে সিবিআই? নিশ্চয়ই বলেন। প্রতিবাদ প্রত্যেকটা মানুষের গণতান্ত্রিক অধিকার, সবাই প্রতিবাদ করুক। আমরা তৃণমূল কংগ্রেস পথে নেমেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। আমরাও চাই এই দুষ্কৃতিকারী, এই লুম্পেন, এই ধর্ষণকারী, এই খুনিদের ফাঁসি চাই। আমরা অনেকে তো প্রতিবাদ হাততালি বা মোমবাতি জ্বালাচ্ছে, আমরা কি বলছি, আমাদের তৃণমূল কংগ্রেস দল কি বলছে, আমাদের রাজ্য সরকার কি বলছি? আমরা বলছি ফাঁসি চাই। আমরা বলছি ফার্স্ট, মমতা বন্দ্যোপাধ্যায় বলছি ফার্স্ট ট্র্যাক কোর্টে উইদিন সেভেন ডেজের মধ্যে দোষীদেরকে চিহ্নিত করে তাদেরকে ফাঁসি দেওয়ার ব্যবস্থা করা হোক। যদি আমরা ফাঁসি আছে একটা মানবিক মানবাধিকার লঙ্ঘনের ব্যাপার থাকে, তবুও আমরা চাইছি এত বড় অপরাধ করেছে, যেটা হচ্ছে মানে অপরাধের চেয়ে অপরাধী, এত বড় অপরাধী, এদেরকে ক্ষমা অযোগ্য। তাহলে রাজ্য সরকার যেখানে বলছেন, যেখানে আমাদের দল বলছেন, সেখানে প্রতিবাদ নিশ্চয়ই কর, ছাত্রছাত্রীরা প্রতিবাদ করছে, নিশ্চয়ই করুক, কিন্তু প্রতিবাদের নামে অন্য সুপনের অন্য লক্ষ্য, প্রতিবাদের নামে নৈরাজ্য সৃষ্টি করা, প্রতিবাদের মানে অরাজকতা সৃষ্টি করা, বিশৃঙ্খলা সৃষ্টি করা, প্রতিবাদের নামে তৃণমূল কংগ্রেসকে, মুখ্যমন্ত্রীকে টার্গেট করা, কলকাতা পুলিশকে টার্গেট করা, তৃণমূল কংগ্রেস দলকে টার্গেট করা, কেন? এটা কি তৃণমূল কংগ্রেস করেছে, রাজ্য সরকার করেছে? টার্গেট করা হবে? আমরা কোথায়, আমাদের রাজ্য সরকার আমাদের কোথায় দোষীকে আড়াল করা আছে, কে দোষী আমরা তাই জানতে পারলাম না এখন হয়নি। সঞ্জয় সিং দোষী সঙ্গে সঙ্গে পুলিশ গ্রেপ্তার করেছে, তাকে সিবিআই হেফাজতে দিয়ে দেওয়া হয়েছে। তা আমার বিচারটা কার কাছে? আমরা সিবিআই কাছে। তা আমরা সবাই আসুন, বাংলার আপামর সাধারণ মানুষ, সমস্ত রাজনৈতিক দল, আমরা সবাই একযোগে এক কথা বলি, সিবিআই তুমি দ্রুত তদন্ত শেষ করো, দ্রুত দোষীদেরকে চিহ্নিত করো, দ্রুত ফাস্ট ট্র্যাক করে তাদের ফেলো, তাদেরকে ফাঁসির ব্যবস্থা করো। এই তো কথা। এটা নিয়ে এত বিশৃঙ্খলা কেন? এটা নিয়ে এত অরাজকতা কেন? নৈরাজ্য কেন? ভাঙচুর কেন? কেন ফেসবুকে প্রত্যেকটা এতে একটা অডিও ভিডিও ফার্স্ট মিথ্যা প্রচার, প্রোপাগান্ডা, একটা গুজব ছড়ানো, একটা অস্থির পরিবেশ সৃষ্টি করার চেষ্টা, এটারই বিরুদ্ধে আজকে আমাদের প্রতিবাদ। তৃণমূল কংগ্রেস আজকে পথে নেমেছে এই প্রতিবাদ, এটা এটাই নৈরাজ্য যে চালাচ্ছে চেষ্টা করছে, অরাজকতা চেষ্টা করছে, কিন্তু যারা নৈরাজ্য অরাজকতা চালাচ্ছে তাদেরকে আমরা হুঁশিয়ারি দিতে চাই, বলতে চাই পশ্চিমবাংলার সাধারণ মানুষ, খেটে খাওয়া গরিব দরদি মেহনতি শ্রমিক কৃষক আজ ঐক্যবদ্ধ এই নোংরা ন্যাক্কারজনক অপরাধমূলক যে কাজগুলো করে চলেছে, বিশৃঙ্খলা যে করছে, অরাজকতা করছে, তার বিরুদ্ধে প্রতিবাদ করতে এগিয়ে আছে। আমরা যেমন ওই পরিবারের প্রতি সমবেদনা জানাই, সহমর্মিতা জানাই, এই দুঃখ বেদনা তার বাবা মার যেমন আমাদেরও সেম, আমরাও খুব ব্যথিত, আমরা দুঃখিত এবং আমরা লজ্জিত। সাথে সাথে যে বিজেপি বলছে, দুদিন আগে উড়িষ্যায় চিকিৎসা করতে এসে ডাক্তাররা ধর্ষণ করছে, পুলিশ ধর্ষণ করছে, তো তুমি বাবা সেইখানকার মুখ্যমন্ত্রীর জন্য মুখ্যমন্ত্রী কোথায় রাস্তায় নেমেছে? সেখানে তুমি তোমাদের এখানে বিজেপি দল সেখানে কোথায় প্রতিবাদ করছো? কোথায় সেখানে বুদ্ধিজীবীরা কোথায়? সেখানে কোথায় ছাত্ররা কোথায়? সেখানে কোথায় ডাক্তাররা কোথায়? কোথায় তাদের প্রতিবাদ? পশ্চিমবাংলায় ধর্ষণ হলে, খুন হলে সেটা অন্যায় হয়, নিশ্চয়ই অন্যায়। উড়িষ্যায় হলে, উত্তরাখণ্ড হলে, হাতরাস কাণ্ডে তো দেহটাই দেয়নি পুলিশ। সারা ভারতবর্ষের বড় বড় চ্যানেলকে পুলিশ দিয়ে আটকে, আমরা নিজের চোখে দেখেছি, ভিডিও অডিও ক্লিপস লাইভ দেখেছি, সমস্ত মিডিয়াকে আটকে দিয়ে পুলিশ দাহ করছে বডি, তার পরিবারের হাতে পর্যন্ত তুলে দেয়নি। হাতরাস উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের পুলিশ করেছে। তো সবাই সারা পশ্চিমবাংলায় দেখেছি। আসিফাকে খুন করা হয়েছে কাশ্মীরে, আট বছরের মেয়ে, তাকে খুন করা হয়েছে, ধর্ষণ করে আট দিন ধরে ধর্ষণ করা হয়েছে, তাকে পাথর থেতলে হত্যা করা হয়েছে। কোথায় শুভেন্দু অধিকারী, বিজেপি কোথায় ছিল তোমরা? তোমাদের রাজ্যে শাসিত যে ধর্ষণ খুন হবে সেখানে মুখ্যমন্ত্রী পদত্যাগ দরকার নেই, সেখানে প্রতিবাদ দরকার নাই, সেখানে পরিবারের হাতে দেহ, আসিফার পরিবারকে দেহ দিতে চাইনি, সেখানে পরিবারকে দেহ দেবে না, তোমরা নিজেরা দাহ করে দেবে, সেগুলো সব ঠিক আছে। আমাদের রাজ্যে একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে যেটা কাম্য নয়। আমাদের পশ্চিমবাংলার সুশাসন চলছে, যে ঘটনা ঘটেছে, যে অন্যায় করেছে, অন্যায়কারীদের আমাদের ফাঁসি চাইছি, তাদের দোষের শাস্তি চাইছি। এবার মুখ্যমন্ত্রী বলছে, আমার দল বলছে, সরকার বলছে, আমাদের নেতা অবশ্যই বন্দ্যোপাধ্যায় বলছেন, সেখানে কিসের অরাজকতা, কিসের বিশৃঙ্খলা? নিশ্চয়ই প্রতিবাদ করো, ক্যান্ডেল লাইট জ্বালাও, কোনো অসুবিধা নেই, প্রতিবাদ করো, শৃঙ্খলার সঙ্গে করো, সাগরিক পেশ করো, সিবিআইকে ধরো, ঘিরে ধরো, সিজিও কমপ্লেক্স ঘেরাও করো, সেখানে আন্দোলনটা করো। কেন্দ্রীয় সরকার দ্বারা পরিচিত, কেন্দ্রীয় সরকারকে জানাও, রাজ্য সরকার সমস্ত সহযোগিতা করছে, তদন্তের সমস্ত সহযোগিতা করছে। তাহলে কেন আজকে আমাদের এখানে এলাকায় সারা পশ্চিমবাংলায় একটা সুপ্ত বাসনা, যে সিপিএম গণহত্যাকারী সিপিএম, সুচপুর, নানুর, সিঙ্গুর, নন্দীগ্রাম, তাপসী মালিক, ধানতলা, বানতলা যা ধর্ষণ করেছে, ধর্ষণ দেখে ধর্ষককারীদের প্রশ্রয় দিয়েছে, ওদের নেতা বলেছে ও ছেলে ধরা বলে নাম করে পিটিয়ে হত্যা করেছে, ধর্ষণ করেছে, আইসিডিএস এ টিকাকরণ করতে গেছিল বানতলায়।
তখন কোথায় ছিল বন্ধু? তোমরা এই সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে, বিজেপির সঙ্গে হাত মিলিয়ে, সামনে ছাত্রদেরকে সামনে রেখে, হ্যাঁ ডাক্তারদেরকে সামনে রেখে নৈরাজ্য আর জি কর মেডিকেল কলেজ ভাঙচুর করবে, অফিস ভাঙচুর করবে, বিশৃঙ্খলা সৃষ্টি করবে, ফেসবুকে ভাইরাল করবে, নোংরা অডিও ক্লিপ পেশ করবে। একটা অডিও ক্লিপ সোমা বলে একজন ভদ্রমহিলা, তারা একজন একজন সঙ্গে ফোনে কথা বলে, তার নিঃশ্বাসের আওয়াজটাও পাওয়া যায়, ওই দিকটার কোনো সাউন্ডই নেই। দু হাজার এক সালে একটা অডিওকে ফাঁস করে দেওয়া হলো, আবার আজকে দুই সাড়ে তিন মিনিটে একটা অডিও দুটো দুজন ইন্টারনেট অডিও ফাঁস করা হচ্ছে। তাদের কী বলছে তারা? তারা সুপরিকল্পিতভাবে যারা ভিডিও অবশ্য তারা যারা সাধারণ খেটে খাওয়া গরিব মানুষ, মেহনতি মানুষ, যারা একটু কমজোর মানুষ, তারা কী ভাববে? এইসব এলাকায় যে পশ্চিমবাংলায় একটা অন্যদিকে বই নিয়ে চলার চেষ্টা করছে, তারই প্রতিবাদ আজকে আমি মিছিল করেছি।
রাম বাম সব মিলে বলছে।
এবং একটা কথা বলি, তিনশো সাতান্ন ভারতবর্ষের যে আইন আছে, তিনশো সাতান্ন ধারায় আর্টিকেলে যে যে কোনো নির্যাতিতা এবং ধর্ষণ ধর্ষণ হওয়া যে কোনো হত্যার একটা ক্ষতিপূরণ দিতে বাধ্যতামূলক রাজ্য সংশ্লিষ্ট রাজ্য সরকার। সেই ক্ষতিপূরণ দশ লাখ টাকা বাদ দশ লাখ টাকা বাঁধা আছে সেখানে। সেখানে কোথায় অন্যায়টা করা হয়েছে? একা একটা প্রোপাগান্ডা চলছে, ফেক চলছে। তার বাবা আজকে বলেছেন, কালকেও বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজপথে নেমেছেন, আমি খুব খুশি, আমার খুব ভালো লেগেছে, উনি ওনার প্রতি শ্রদ্ধাশীল। এবং বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় সিবিআই তদন্ত চেয়েছেন, সিবিআই তদন্ত চেয়েছেন, উনিও মমতা বন্দ্যোপাধ্যায় সিবিআই তদন্ত চেয়েছিলেন, উনি আমার বাড়ি এসেছেন, উনি যত রকম সহায়তা করে আমাকে যত রকম ভরসা করছেন, কিন্তু মেয়েটা তো আমার ফিরবে না, যা হওয়ার তো হয়ে গেছে। এই অরাজকতা বিশৃঙ্খলা আমি চাই না,
বাবা মাও স্বীকার করেছে যে ফেসবুকে প্রোপাগান্ডা চলছে।
প্রোপাগান্ডা চলছে, তাই যে অরাজকতা বিশৃঙ্খলা আমরা চাইছি না। তার মেয়েকে নিয়ে যে নোংরামি তার করছে বিজেপি, সিপিএম তথা অন্যান্য রাজনৈতিক দল, এবং যারা রাজনৈতিক ময়দানে লড়াই করতে পারেনি, যারা ভোটের ময়দানে লড়াই করতে পারেনি, যারা হেরে গোয়া হয়ে বাড়ি চলে গেছে, তারা ঠিক প্রতিবেশী বাংলাদেশি যে ঘটনা সেই ঘটনা ঘটাবো। কিন্তু এটা পশ্চিমবাংলায় এক কোটি শ্রম সৈনিক আছে, আমাদের স্ট্রং সৈনিক আছে, আমরা অরাজকতা বিশৃঙ্খলা হতে দেবো না। আমার মতো কাঞ্চন কাজীর মতন এক লক্ষ এক কোটি আমাদের সৈনিক আছে, তারাই বিশৃঙ্খলা বরদাস্ত করবে না। আমরা এই অরাজকতা করতে দেবো না, আমরা এই ফেসবুকে ভাইরাল ভিডিও অডিও এবার নোংরামি করতে দেবো না। আমরা আমরা এর বিরুদ্ধে যত রকম ব্যবস্থা করতে আমরা পুলিশের প্রশাসনের সাহায্য নিয়ে করবো। কোনো ফেক ভিডিও, ফেক ভাইরাল, কোনো ভাইরাল গুজব আমরা ছড়াতে দেবো না। এরই প্রতিবাদ আজকে আমাদের প্রতিবাদ।